নমস্কার, আমার সকল বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। সন্ধ্যার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আমার প্রত্যেক ফেসবুক ফ্রেন্ডসদের। আজকে আমার শেষ মানে এই রাজ্যের সরকারি হাসপাতালের সিকিউরিটির কি পরিস্থিতি, গত বছর নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সাল সেই ডাক্তার মহিলার মানে সেই চিকিৎসক মহিলাকে যে ধর্ষণ করে খুন করে দেওয়া হয়েছিল, তারপর তো ঘটনাটা ঘটেছিল আরজি করে, রাধা গোবিন্দ কর পুরো নাম, আরজি আরজিকর সুপার স্পেশালিস্ট সরকারি হসপিটালের চারতলায় নয় আগস্ট এই নৃশংস বাংলার লজ্জা, জাতির লজ্জা, সারা দেশের লজ্জা, সমাজের লজ্জা। তো তারপরে তো পার্টিকুলার সেই আরজিকর হাসপাতাল, সরকারি হাসপাতালের যে সিকিউরিটি বিভাগটা ঢেলে সাজানো হয়েছিল, কিন্তু তার পরিস্থিতিও দেখা গেল সেগুলো ওই বাইরে যতটুকু আছে ততটুকু, অন্য হসপিটাল তাও নেই, অন্য হসপিটালের সিকিউরিটি বিভাগ কিছুই নেই। গভীর রাতে যে কোনো মধ্যে যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, কারণ অনেক মুমূর্ষু রোগীর আত্মীয় পরিজন রাত কাটায়, রাত কোনো জায়গাও নেই, সে হাসপাতাল চত্বরে খোলা আকাশের নিচে তাদের থাকতে হয়। চোর বদমাশ, ছিটকে চোর, পকেটমার চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তো সেগুলো কথা ছেড়ে দিলাম। তো যে হসপিটালে এই ঘটনাটা ঘটেছে সেই হসপিটালে পার্টিকুলার এই ঘটনাটা পরিপ্রেক্ষিতে নানারকম আলোড়ন হয়েছিল, লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছিল, সারা পৃথিবী বিভিন্ন প্রবাসী বাংলাদেশের প্রতিবাদ করেছিলেন। তার ফলে বিচার হয় আদালতের রায়ে, মহামান্য আদালতের রায়ে মোটামুটি সিকিউরিটি বিভাগটা ঢেলে সাজানো হয়েছিল। কিন্তু কতটুকু সাজানো হয়েছে এখন পর্যন্ত সে আরজি করে সেটা একটু আমরা দেখতে পারি। আরজি করে কড়াকড়ি, এটা ঠিক কথা, সিকিউরিটি বিভাগ, অন্য অন্যত্র নিরাপত্তা নিয়ে হাজারো প্রশ্ন আছে। কলেবরে অন্যগুলির মতো না বড় মানে বড় না হলেও যথেষ্ট ব্যস্ত, রাত বিরাতে রোগীর আনাগোনাই তা বলে দেয়। অন্য মেডিকেল কলেজগুলির তুলনায় ন্যাশনাল মেডিকেল কলেজের জরুরি বিভাগ মাঝরাত পার করেও অনেক বেশি ব্যস্ত।
তার কারণ হচ্ছে যে করিডোরের এক প্রান্তে ডান হাতে যে এক চিলতে জরুরি বিভাগ, রাত একটাতেও দাঁড়ানোর জায়গা মেলা দুষ্কর, তবে প্রবেশ কিন্তু অবাধ। প্রচুর পেশেন্ট ওই মাঝরাতেও একটা দেড়টার সময় কিন্তু ভিড় লেগে আছে এই মেডিকেল কলেজে, হসপিটালে, কিন্তু অবাধ প্রবেশদ্বার। চোর ছেচর, ভালো সজ্জন অসজ্জন ব্যক্তি সব যাতায়াত করতে পারে, যে কোনোতে অঘটন ঘটলেও ঘটতে পারে। জরুরি বিভাগের রাস্তার মানে ঢোকার যে রাস্তায়, তার জরুরি বিভাগ যেখানে সেখানে ঢুকতে গেলে তার ডান দিকে রাস্তার ঠিক ডান দিকে চেয়ারে বসে কলকাতার পুলিশের দুই মহিলা কনস্টেবলই হবে হয়তো, এবং বা এসআই হতে পারে, দুজন কলকাতা পুলিশের মহিলা পোশাক বর্দি পরিহিতা, চেয়ারে দুটো চেয়ারে বসে আছেন, আর একজন পুরুষ কর্মী। ওই প্রবেশপথের উল্টো দিকেই পুলিশ ফাঁড়িও রয়েছে, কিন্তু কারা আসছেন কারা যাচ্ছেন সেদিকে দেখার সময় কোথায় তাদের? সঙ্গী চিত্র সাংবাদিককে নিয়ে বিনা বাধায় বার কয়েক প্রবেশের পরেও তাদের চোখে পড়ল না যে একজন প্রতিবেদক, রিপোর্টার বা সাংবাদিক যাচ্ছে আসছে, সঙ্গে ক্যামেরাম্যান, ও কোনো ভ্রুক্ষেপই নেই। তার চোর চাচর এরকম ছদ্মবেশে ঢুকতেই পারে, যে কোনো নাশকতামূলক কাজ করতেই পারে। তবে যখন ক্যামেরা থেকে ফটো তোলা হচ্ছে তখন হয়তো চোখে পড়ল, সন্দেহের বসে প্রায় তেড়ে এলেন এক মহিলা পুলিশকর্মী। মোবাইলের গ্যালারি দেখাতে হবে জোর করলেন, কি কি ফটো তুলেছেন, কার ফটো তুলেছেন, কেন তুললেন। এবার নিয়ে যাওয়া হলো পুলিশ ফাঁড়িতে। কারোর ব্যক্তিগত মোবাইল ফোন কোনো অভিযোগে পুলিশ চেক করবে? আইন নেই, পারে না করতে। আর তার ফয়সালা হলো না। কিন্তু দুই অপরিচিত একাধিকবার কি করে বিনা বাধায় বারবার হাসপাতালের অন্দরে ঢুকে পড়লেন? যদি দুষ্কৃতী হতো, অ্যান্টি সোশ্যাল হতো, তাহলে কি হতো? জবাব মিলল না, জবাব দেওয়ার প্রয়োজনও নেই। আসল কথা, রাজ্যের পুলিশ ডিপার্টমেন্টটা ওরকমই হয়ে গেছে, রক্ষক ভক্ষক আর কি, যেই রক্ষক সেই ভক্ষক।
দেখা যাক এইরকম চালচিত্র রাজার হালে কতদিন চলে। এর জন্য অবশ্যই আমাদের সব মহামান্য জনগণ আছে, ভোটার আছে। পশ্চিমবঙ্গের শিক্ষার হাল, সচেতনতা কোথায় গিয়ে ঠেকেছে সে তো আপনারাই ভালো জানেন, বলার কোনো প্রয়োজন নেই। এইবার অথচ গত বছরের আগস্ট মাসে তেমনই ঘোষণাই হয়েছে যে রাতে জরুরি বিভাগে যারাই ঢুকবেন তাদের পরিচয়পত্র যাচাই করা হবে খুব কড়াকড়িভাবে। তারা মদ্যপ কিনা তা জানতে ব্রেথ অ্যানালাইজার দিয়েও যাচাই করা হবে। হলো কোথায়? কে কাকে মানে? স্বয়ং প্রশাসনের সুপ্রিম কর্তাকেই মানে না, তো আলাদা পুলিশ কর্তাদের আইনকে বুড়াঙ্গুল দেখাতে কোনো ব্যাপারই নয়। অন্যতম ব্যস্ত হাসপাতালের এসএসকেএমের ইমার্জেন্সিতে ডিউটিরত পুলিশকর্মী বললেন, ব্রেথ অ্যানালাইজার আছে, তাহলে ব্যবহার করা হচ্ছে না কেন? কেউ মদ খেয়ে এলে গন্ধ শুকিয়ে বুঝে যাবো তো, তাই অ্যানালাইজার ব্যবহার করা দরকার নেই। পুলিশকর্মী উত্তরটা দিলেন। উনি মানে একদম গ্রেট ব্রিটেনের স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশকর্মীর সমান দক্ষতা বলে নিজেকে মনে করেছেন, তাই বললেন যে অ্যানালাইজার, ব্রেথ অ্যানালাইজার দরকার নেই, ও কেউ মদ খেয়ে এসেছে কিনা বা ঢুকছে কিনা আমি গন্ধ শুনেই বলে দিতে পারবো। এবার বুঝুন পরিস্থিতিটা, পুলিশকর্মীর জ্ঞানের বহর আর তার কর্তব্যপরায়ণতার উত্তরটা একবার ভাবুন। আর যখন দেখবো যে গন্ধ পেয়ে গেছি, সে পুলিশ কনস্টেবল উত্তরে প্রশ্নের উত্তরে এই কথা বললেন, তারপরে আমি ব্রেথ অ্যানালাইজারটা মেশিনটা বের করবো, তারপরে ব্যবহার করব। বললেন সেই পুলিশকর্মী, এসআই বা কনস্টেবল ওরকম পদমর্যাদারই হবে। আর ভেতরে মহিলা চিকিৎসক, নার্স, মহিলা কর্মী, রোগী, এক কিছু একটা ঘটে গেলে পুলিশ বললেন, সেই কর্মী বললেন আমরা আছি তো। আরজিকরের খবর কি? এমার্জেন্সি থেকে ট্রমা কেয়ার বা যে কোনো ইনডোর বিভাগ বাইরে বাইরে দাঁড়িয়ে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান জরুরি বিভাগে ঢুকতে গেলে কড়া পরীক্ষা হচ্ছে আরজি করে। সরকারি যে যেখানে নয় আগস্ট দু হাজার চব্বিশ সালে সেই নৃশংস লজ্জাজনক ঘটনাটা ঘটে গিয়েছিল।
আর গুটি কয়েক প্রশ্নের জবাব দিয়ে তবে প্রবেশাধিকার মিলছে। আরজিকরের আধা সামরিক বাহিনী আছে, তারা তো আর পুলিশ বাহিনীর মতো ফাঁকি ফক্করি মারবে না, বা তাদের পকেটে কোনো মোবাইলও থাকে না। তাদের ডিউটি, তাদের কর্তব্যপরায়ণতা, তাদের কাজ রাজ্য পুলিশের থেকে আকাশ পাতাল তফাৎ সব দিক দিয়ে। কর্তব্য কর্তব্যপরায়ণতা থেকে শুরু করে তাদের আচার, তাদের আচরণ, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ আলাদা। বসে ঝিমোবে, বন্দুক নিয়ে সারাক্ষণ দাঁড়িয়ে আছে, মোবাইল ঘেটে সময় নষ্ট করার মতো তারা তাদের মানসিকতা বা তাদের রুলে নেই। আর সেই জন্য আরজি করে আপনাকে ঢুকতে গেলে পরিচয়পত্র দেখাতে হচ্ছে, করা কতগুলো প্রশ্নের উত্তর দিতে হচ্ছে, কোথায় যাবেন, কার জন্য যাচ্ছেন, কাগজপত্র দেখান, রোগী আছে কিনা, ইত্যাদি ইত্যাদি। তবে বস্তুত কাগজ ছাড়া কারোর প্রবেশাধিকার মানে ঢোকা যাবে না, এইটুকু। গত বছর আগস্টের পর থেকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের রয়েছে প্রহরার দায়িত্বে এই আরজি করে কেন্দ্রীয় বাহিনীর আধা সামরিক জওয়ানরা। আর মোট তিনটে শিফটে অন্তত পঁয়ষট্টি জন জওয়ান থাকছেন পুরো হাসপাতালে, sixty five number of sixty five jawan soldier তারা আছেন। এবং দেখুন, কেউ মোবাইল ফোন দেখছেন না, কিন্তু জানি না তাদের পকেটে মোবাইল আছে কি না বা রাখার নিয়ম আছে কিনা বলতে পারবো না, কিন্তু কেউ পঁয়ষট্টি জন তিনটে শিফটে কাজ করছে এত বড় একটা হসপিটালে, সকাল থেকে রাত পর্যন্ত চব্বিশ টোয়েন্টি ফোর আওয়ার্স, কেউ মোবাইল বসে মোবাইল ঘাঁটবে সে মানসিকতা তাদের নেই, কারণ ট্রেনিংটা তাদের সেইভাবে দেওয়া হয়েছে। ফাঁকি ফক্করি জায়গা নেই, তারা সেটা বোধহয় শেখেনও নেই, বিবেকে বাঁধবে। তারপর কলকাতা পুলিশের কর্মীরা এখানেও রয়েছেন কিন্তু কিন্তু তাদের ভূমিকা কিছুটা দর্শকের মতো। ভাষা সমস্যা হলে তারা মাত্র সাহায্য করেন এই কেন্দ্রীয় বাহিনীকে, আর কোনো তেমন ডিউটি নেই। আরেকটা হচ্ছে যে রোগীর যে পরিবার পরিজন যে এখানে রাতে এখানে থাকেন তাদের ভরসা সেই খোলা আকাশ, তাদের জন্য কোনো ছাউনি বা কোনো থাকার বা রাত জাগার কোনো জায়গার ব্যবস্থা নেই।
আর ভরসা কি বলুন তো, যে জওয়ানরা, কেন্দ্রীয় সরকারের আধা সামরিক জওয়ানরা কিন্তু নিয়মিত টহল দিচ্ছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা তো আর চিরদিন এখানে থাকবেন না এইভাবে। প্রশ্ন হলো তখন কি হবে? নিরাপত্তার দায়িত্বে থাকা সিআরপিএফ আধিকারিক বললেন, কাজটা খুব কঠিন কিছু নয়, লোকবল বাড়াতে হবে আর যারা দায়িত্বে থাকবেন তাদের সিরিয়াস হতে হবে। তার মানে after departure of central force, আধিকারিক বললেন রাজ্য সরকারের পুলিশরা তারপর কি করবে, দায়িত্বশীল হতে হবে, কঠোর সজাগভাবে তাদের কর্তব্যটা পালন করতে হবে। আদৌ কি আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ হসপিটাল হসপিটালে সেরকম দায়িত্ব পালন করবে? আমি তো এর আগে দুটো ভিডিও দেখিয়েছি আমরা, বা আপনারা যদি সরজমিনে যান বা যাদের রাত্রেবেলা থাকার, যাদের কোনো আত্মীয় স্বজন অসুস্থ পেশেন্ট আছে তাদের জন্য রাত জাগতে হয়েছে, তাদের তো অভিজ্ঞতা খুব টাটকা। সেখানকার পুলিশ যেখানে থাকার কথা, নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে তারা ঠিক সেই জায়গাটা থাকে কি না, আর থাকলেও তারা আদৌ সেই ডিউটি করছেন কি না, মোবাইলের চোখ, মোবাইল ঘেটে চলেছেন সারা রাত যদি জেগে থাকেন। আমি তো এমনও চোখ দেখেছি, আমার মাকে যখন ওই আরজি করে ভর্তি করেছিলাম বেশ কয়েক বছর আগে, তখন তো পরিষেবা খুব জঘন্য ছিল, নার্স এসে ইঞ্জেকশন দেয় না, আয়াকে ইঞ্জেকশন দিতে হয়, নার্সটা পরে পরে ঘুমায় সেখানে। এই নিয়ে অনেক অশান্তি ঝগড়াঝাটি হয়েছিল। তারপর সেখানে নিয়ে গিয়ে আমি বাধ্য হয়ে বর্ধন মার্কেটের লাইফ লাইনে নার্সিংহোমে ভর্তি করেছিলাম। সেগুলো আমার চাক্ষুষ অভিজ্ঞতা। আর মার নামে যেসব ওষুধ লিখিত প্রেসক্রাইব করা হতো, সেই ওষুধগুলো বা ব্যান্ডেজগুলো বা ওষুধের সামগ্রীগুলো কতটুকু কাজে লেগেছে আর কতটুকু পাচার হয়ে গেছে সেটা বলা মানে সন্দেহের ঊর্ধ্বে নয়। তাই বেশি কিছু বললাম না, সেগুলো আপনারা সকলেই জানেন। এইভাবেই চলছে আমাদের রাজ্যের হসপিটালগুলোর নিরাপত্তা ব্যবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।